আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমরা কিন্তু এসেছি মাছ কিনতে মাছের বাজারে। তো আমরা এখন যে বাজারে আছি সেটার নাম হচ্ছে বোর্ড বাজার মাছের বাজার। তো বোর্ড বাজারের মসজিদের পাশেই যে বাজারটা রয়েছে মাছের বাজার, আমরা সেখানে এসেছি। বাবুর জন্য মাছ কিনতে হবে, কারণ আমরা গ্রাম থেকে এসেছি, আসার পর আর মাছ কেনা হয়নি। তো আজ এসেছি বেশি করে সবজি এবং মাছ কিনে নিয়ে যাব। তো দেখুন মাছের বাজারে মানুষের ভিড় কত। আর এই যে মাছ দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট মাছ, এগুলোর প্রাইস কেজি 380 টাকা করে। আর এপাশেও রয়েছে পাবদা মাছ। আজ আমরা মাছ কিনবো এবং এই মাছের বাজারটা ঘুরে ঘুরে দেখবো, চলুন। তো এই সাইডে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ, আর এখানে রয়েছে দেখুন টাকি মাছ, আর এখানে রয়েছে রুই মাছ। তো এখানে বড় বড় সাইজের মাছ দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সাইডে দেখুন মাছ কেটে কেটে বিক্রি করছে। তো এখানে কিন্তু সিলভার কাপ এবং পাঙ্গাস মাছ দুটোই বিক্রি হচ্ছে 280 টাকা কেজি। তো ওনারা পিস পিস করে কেটে পরিষ্কার করে দিচ্ছেন, এতে করে কিন্তু বাসায় যেয়ে শুধুমাত্র ধুয়ে রান্না করতেও সুবিধা হয়। আর এখানেও দেখছি, এই যে দেখুন মাছ রয়েছে এই সাইডেও। আজ কিন্তু ছুটির দিন, আর এই জন্য মানুষের ভিড়টাও অনেক বেশি। ঘুরে ঘুরে শেষমেশ প্রথমেই যে মাছ দেখেছিলাম সেই মাছ নিচ্ছে এখান থেকে। আর ওনাকে বলা হয়েছে কেটে পরিষ্কার করে দিতে, কেননা এই বড় বড় মাছ নিয়ে কেটে পরিষ্কার করতে গেলে অনেক প্রবলেম হয়। আর বটিও কিন্তু ছোট, যেহেতু বটি ছোট কাটতেও গেলেও অনেক সময় হাত কেটে যায়, যার কারণে কেটে নেওয়া হচ্ছে। বড় মাছগুলো বাজার থেকে কেটে নেওয়াই ভালো। আর ছোট যে মাছগুলো কেনা হয় সেগুলো আমি বাড়িতে বসেই পরিষ্কার করে নিই। তো দেখুন ইনাদের বটিগুলো কত ধারালো।
নাই না, সব শশা।
আমরা মাছ কিনে এখন চলে এসেছি যে সবজি বাজারে। আর এই যে দেখুন ছোট ছোট আম, বছরের প্রথম আম। আর এখানে দেখুন সবজির যে দাম, কিনতে গেলে মাথায় ঘুরে যায়। গ্রামে আমরা যখন থেকেছি তখন বেগুনের কেজি ছিল 2 টাকা, আর এখানে এসে বেগুন কিনলাম 50 টাকা। তো আমরা লেবু নিয়ে নিলাম। তো সবজির বাজার থেকে ঘোরাঘুরি করে সবজি কিনে এখন চলে এসেছি কাপড়ের market এ। এখান থেকে কিছু কাপড় কিনতে হবে। তো রাফসান খেলাধুলা করছে। তো এই যে কাপড় কিনে নিয়েছি এখান থেকে, আর এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক, পুতুলটা যে হ্যান্ডশেক করতেছে। তো আমরা কিন্তু আজকে অনেক ঘোরাঘুরি করেছি আর খুবই ক্লান্ত। বাজারঘাট করে বাজার করা আসলে অনেক কষ্টের কাজ। আর আমরা মহিলারা হয়তো বা অনেক সময় বলে থাকি যে এটা নিয়ে আসলে না কেন, ওটা নিয়ে আসলে না কেন। আর আজকে আমি বাজার করতে যেয়ে বুঝেছি বাজার করা আসলে কতটা কষ্টের। তো যাই হোক, আপনাদের সাথে বাসায় যেয়ে দেখা হচ্ছে। তো বাসায় চলে এসেছি আর এসেই এই যে সবজিগুলো বের করে নিয়েছি। এখন এগুলো আবার ফ্রিজে রাখতে হবে। আর মাছ এই যে পরিষ্কার করে রান্না করব কিছু এবং কিছু ফ্রিজে রেখে দিব। তো এখানে যে লেবু এবং আম কিনেছি, বছরের প্রথম আম। যদিও বা আমার ফ্রিজে আম আছে, সেগুলো দিয়ে আমি কিন্তু ডাউল রান্না করে খাচ্ছি। সারা বছরই আমি কিন্তু আম সংরক্ষণ করে রাখি। আর এই যে এখানে শসা দেখতে পাচ্ছেন, তারপর ভেন্ডি, তারপরে রয়েছে ধনিয়া পাতা, তারপরে রয়েছে মিষ্টি কুমড়া, তারপরে রয়েছে সেরেলাক বাবুর জন্য, আর তারপরে রয়েছে সাবান। আর এছাড়া মাছের মশলা কিনে নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন তেজপাতা এবং এখানে রয়েছে দারচিনি। তো এগুলোই মোটামুটি আমরা কিনেছি। আর এগুলোই কেনাকাটা করতে যাই কিন্তু আমরা অস্থির হয়ে পড়েছিলাম, কেননা প্রচণ্ড গরম এখন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।